বড় ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই, আমি যারা মারতাছি না, মোর মনে হয় যে মোর সত্যি সত্যি চুরি হরি ধরা খাইছি। মগো তো ট্রেনিং চলতেছিল।
বাড়া চলতে আসলে বাড়া। ছয় ছয়বার তোরা প্রস্তুতি ম্যাচ ফেল করছো, তোকে লই আমি হরমু কি? আরে হরমুটা কি তোকে লইয়া?
আরে ভাই, গৃহস্থ যাতে আগে হইতেই জানে যে এইবারে চুরি হইবে, এবারে চুরি হরা যায়।
তার মানে তুই কইতে চাইতে আছো কি?
মুই কি কইতে চাইতেছি আমি বোঝেন নাই বড় ভাই? মোরা যে আমি একবার চুরি হতে যামু, হয়তো আমি আগে হইতেই জানেন। আমি খোপ্পাতে বই থাকেন, আর যেই মোরা যাই টকাশ করে ধরে এলাম। এই বেলে কি চুরি হরা যায়?
এ বাড়ার সোয়াল, তোরা কিন্তু চোপড়াই মারি ফেলাম, একাল চোপড়াই মারি ফেলামু। আমি কোনোদিন চুরির রুল ব্রেক মারি নাই। তোরা দুইজনে যে চুরি করতে গেছো, ঠিক আছে, তো শব্দই লোকা, এ বাড়া চল, এ শব্দই লোকা, শব্দই লোকা।
বড় ভাই, কোনো কথা কইলেন? রাতের বেলা কি চোরেরা কি আলাদা শব্দ হারে? ব্লুটুথ বান্ডাবাড়ি হারাইতে পারে না, আমার কোনো কথাই হয় না।
না, পারবি না। হলো বাড়া, তোরা চুরি বিদ্যা শিখতে পারবি না। পারবি কেমনে? ওস্তাদের প্রতি তো কোনো সম্মান নাই। না, তোকে দ্বারা চুরি বিদ্যা শেখা সম্ভব না, পারবি না, তোরা পারবি না।
না, মগো চুরি বিদ্যা লাগবে না। যদি চুরি ইয়াইবেন তাহলে এত কষ্ট লেখাপড়া হিয়াইছেন কা?
হয় বড় ভাই, মাইদে ভাই ঠিক কথাই কইছে। মুই এত কষ্ট করে পড়ালেখা করছি, কম একটু চাকরি বাকরি হরমু, হ্যাঁ না, আমি আমাকে চুরি বিদ্যা হিয়ান।
হয় বড় ভাই, আমি যদি ছোট কালা হইতে যদি লেখাপড়া না হরাই চুরি হইতেন, তাহলে আমি চুরিতে নোবেল পাইতাম, নোবেল।
হয়।
হ্যাঁ। না, পারলাম না, আমার জীবনের আশাটা আমি পূরণ করতে পারলাম না। আমার বাপে আমারে সারা জীবন খোটা দেছে অশিক্ষিত চোর, অশিক্ষিত চোর কইয়া। হের লেগে আমি চাইলাম তোকে দুই ভাইরে আমি শিক্ষিত চোর বানামু, কিন্তু পারলাম না। আরে আমি বলছিলাম, পারলাম না, তোকে অশিক্ষিত চোর বানাইতে পারলাম না, আমি বলছিলাম ভুল। হলো বাড়া, আমরা চোরের গোষ্ঠী, অত্র 10 এলাকায় আমাদের চোরের নাম ডাক আছে। আর তোরা হেই বংশীয় কাম বাদ দিয়া চাকরি করবি, মানুষের গোলামি করবি। একটা কথা মনে রাখিস, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ে ধরা।
হয়, আর যদি পড়ি ধরা, পাইন মেরে কাম সারা।
মাইজদা ভাই, তুমি থামো। বড় ভাই মগো ভুল হয়ে গেছে। আমার কথা মোরা সব হুনমু, মোরা বংশের নাম উজ্জ্বল করমু। আর মাইজদা ভাই, তুমি রাজি হয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ধরা পড়ার ভয় আছে।
সাবাস, এই না হলে চোরের গোষ্ঠী। আইজ হইতে তোকে ট্রেনিং শুরু। আইজ হইতে তোরা মোর লগে চুরি করতে যাবি, ট্রেনিং করতে যাবি। দেখবি তোকে বড় ভাই কি করিয়া এত দিন চুরি করে তোকে মানুষ করছে।
বাবা, ঠিক আছে ভাই, খুলে দেন, খুলে দেন।
বাজান গেছে।
কোমর টোমর ব্যথা হয়ে গেছে।
হালার পালায় কত মরে গেছে।
গোসল করতে যাই মোরা।
মেম্বার সাহেব, উত্তর পাড়ায় তো সালিশি আছে, অনাস্টার জবই দেবে, খাওয়া তো লাগে।
আরে মুই কি খাইতে পারি? খাবি তো তোরা।
দিনটাই মারি হয়ে গেল আমার।
সকালবেলা চোরের সাথে দেখা হয়ে গেল, যেদিন ধরা খাবা সেদিন বুঝবা কত চাউলে কত খুদ।
আরে রাখ তোর কত চাউলে কত খুদ হলো বাড়া, যেদিন আমার চুরি হতে যাই হাতে নাতে ধরতে পারবি সেদিন আমার চোর কবি, হেরা কবি না। আর তুই যে এই গরিব গো রিলিফ মারি মারি খাও, চুরি হর হ্যাঁ চুরি, হ্যাঁ কিন্তু এলাকার পুরা এলাকার মানুষ জানে।
চোরের মায়ের বড় গলা। আমি তো মাসে একবার চুরি করি, কি কও?
হয়।
আর তুই তো প্রতি রাইতে চুরি করো, উম্মত সব পেরেশান হয়ে যায়।
এই খবরদার, মুখ সামলাইয়ে কথা কবি। প্রতি রাইতে চুরি হরি মানে? তুই কি আমার চুরি হতে দেখছো না আমি হাতে নাতে ধরা খাইছি?
ওরে তোরা তো চোর, তোর বাপ দাদা 14 গোষ্ঠী ছিল চোর, এ কথা তো মিথ্যা না।
হলো বাড়া, কোনটা সত্য কোনটা মিথ্যা কৈফিয়ত কি আমি তোমারে দেবো? এই মেম্বার, আমার দাদাই ব্রিটিশ আমলের ছিল চোর, আর আমার বাপ পাকিস্তানি আমলের চোর, আর আমি গন্ডগোলের পরের থেকে চুরি করতে আইতেছি। আজ পর্যন্ত কেউ হাতে নাতে ধরতে পারে নাই। যেদিন ধরতে পারবি সেই দিন কথা কবি। আরে সর আমার সামনে থেকে। হ মাক মাক ডক রে মাক।
হয় ভাইও, খাড়ি করু তাল মাহার মজাই আলাদা।
আরে বেটা, তোরা তো খাঁটি করে তো সহি দাও নাই। মগো দাদা যে সময় বাইসে আনলে সে সময় তো তোর নাই। মগো নিজেকে হরুর খেতাললে নিজেরা ভাঙ্গাই হরুর করু তেল হেইয়া গায়ে মেককে মোরা চুরি হতে যাইতাম।
আহা বড় ভাই, খাঁটি করতলের গ্রান, আহা সেই রকমের।
ওরে হুদা গেরান না, এই খাঁটি করু তেল মাখলে রোগ জীবাণু হয় না।
ও হেরফিনি তো কই যে ভাই ওর জ্বর কাশি সর্দি কিচ্ছু হয় না। নেন ভাই, আমিও মাহেন।
না না, মুই মাখ মনে তোরাই মাখ।
কি কন ভাই, আমি মাখবেন না তো চুরি হতে দেবেন, রিক্সি দিবে না?
ওরে পাগল, এই 20 বছর ধরে আমি করু তেল গায়ে মাইকে চুরি হতে যাই। আরে আমার গায়ে এমনি তেল তেল হয়ে গেছে বেটা।
হ্যারপরও ভাই রিস্ক নেওয়ার দরকার নাই, যদি ধরা খাইয়ে যাই।
মরে লইয়ে তোকে অত বাবা লাগবে না। আজ তোকে অপারেশন নিজের আগে ঠিক মতো প্রস্তুত হ। জানি যাইয়ে কোনো আকাম কুকাম না হরো। আজকে চৌধুরী বাড়ি অপারেশন দিমু, তাড়াতাড়ি সবাই ল। চৌধুরী বাড়ির অপারেশন আজ তাড়াতাড়ি ল।
ল।
চোর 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 চোর।
Take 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 take. এ বড় ভাই কি টিকটক খেলতেছে নি?
Take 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 take. এবারা তোরা খাইয়া গেলাম, তেলটা মনে হয় মাহাউসি তাহলে।
এবারা বড় ভাই মনে হয় ধরা খাই গেছিল, বাঁচাইতে হইবে।
ওরে বাড়া, ধরা খাইয়া গেলাম।
চোরের 10 দিন গৃহস্থের একদিন, চোর ধরিয়ে লাইছি।
ওরে আল্লাহ রে, মনে হয় তেলটা মাহাই উচিত তেল রে, তেল না মারি।
কি খবর চৌধুরী সাহেব, গায়ে কি বেশি লাগছে?
বেটা, তোমার মেম্বারে ডাক দে তাড়াতাড়ি, বেশি কথা কয়।
মেম্বার আইছে, মেম্বার আইছে।
কি রে, সাত সকালে চৌধুরী সাহেব আমার বাড়ি, আবার দেখি মাথায়ও ব্যান্ডিজ, উম্মত সব পেরেশান বানাই দিলে।
কি কও মেম্বার, এই এলাকার চোর গোজালা তো বসবাস করাই দায় হয়ে যাইতেছে।
যা কইছেন ভালোই কইছেন চৌধুরী সাহেব, এই যে এলাকায় চুরি যে কারা হরে হেই তো কইতে পারি না।
তোমার তো মেয়ে চাল ডাল চুরি করতে করতে বুদ্ধি শুদ্ধি সব গ্যাসে চললিয়া।
কি যে কন চৌধুরী সাহেব।
ঠিকই কইতেছি। আরে বাবারে, এই এলাকায় কেরা চুরি করে এত সবাই জানে। আরে এই 10 গ্রামে শুধু একটা গোষ্ঠী আছে চুরি করার মতো, ওরা ছাড়া আর কেউ চুরি করে?
কি কন চৌধুরী সাহেব, মগো মেম্বার সাহেবই তো সব চুরি করে।
হ্যাঁ, আমরা দুইজনই তো রাজশাখী।
এ কি কও তোরা, কি কও?
আরে বাবা রে, কালকে রাইতে আমার ঘরে তালা ভাঙ্গা চোর তো ঢুকছিল, মুই তো প্রায় ধরিয়ে হেলাইছিলাম। হালার পালার পিছ দিয়ে মাথায় বাড়ি দিয়া তারপর পলাইছে।
হেলে আপনার মাথা ফাটাইছে চোরে।
হেলে মুই কই কি, ওরা তো চুরি বাদ দিয়ে ডাহাতি শুরু করছে। অত শত বুঝি না, তোমার মেম্বার বানাইছে মগাই চৌধুরীরা। তোমার মেম্বার যদি টিকাই রাখতে হয় তাহলে চোর মোর ধরা চাই, তোমার যা লাগবে মুই দিমু। গেলাম।
শালায় চোরের দ্বারে পিডান খাইয়ে ইহে নাই ফুডানি দেয়, কিন্তু চোর তো আমার ধরাই লাগবে, নাইলে তো মেম্বারই থাকবে না। কি কও তোরা?
হয় হয়।
তাই চল এলাকাটা ঘুরে আই. আয়।
আহা টমেটো বাড়ি মজাদার, আহ টমেটো বাড়ি মজাদার।
আহ টমেটো বেশি মজাদার, লাল টমেটো সেই মজাদার।
ছোট, আজকে আমি খুব খুশি, কারণ যে কালকে যে ভাই ধরা খাইছিলে, আমি যদি সময় দিই মতো যদি বাড়িটা না দিতাম তাহলে তো ভাই ধরা খাই দিতে। আজকে আমার ভাই দেশ খুব প্রশংসা করবে। আসলে ভাইও কই, ভাইও কই?
বাড়ার প্রশংসা করবে, বাড়ার প্রশংসা। আরে তোরা এটা হরছ কি? কাল রাইতে তোরা হরছ কি এটা? তোরা তো চুরি বিদ্যার 22 অনুচ্ছেদের খ ধারা লঙ্ঘন করছো, তোরা গৃহস্থের মাথা মাথায় বাড়ি মারছো, এটা তো ফৌজদারি মামলা। আরে তোরা তো এখন আর ডাহাই চোর নাই, তোরা ডাহাইতে গেছো, ডাহাই।
বড় ভাই সব দোষ আম্মের। আম্মের আমি কইছি আমি তেল মাইকে যান, হ্যাঁ না আমি বীরপুরের সময় তো চলে গেছেন আর কাউর মধ্যে ধরা খাই গেছেন। আমি যদি সময় মতো মাথা মাথায় বাড়ি না যেতাম তাহলে আমি ধরা খাই দিতেন। আরে আমি এখন এমনি আনফুটান, আমি তো ধরে লই যেতে জেলে।
হ্যাঁ, আমার পুলিশে ধরে লই যাইতে, আমার জেল হইতে, মামলা হইতে, আমার ফাঁসি হইতে, আমি শহীদ হয়ে যাইতাম, তারপর ওই চুনকালি মাখতো না আমার মোহে। এখন তোকে দাদাই, আমার দাদাই যে কবরে গেছে, আমি হেগোদার যাই আমি জবাবটা দিমু কি? কি জবাব দিমু? হেগোদার যাই কি কমু? হেরা তো আমার, আমি যদি হেগোদার যাই হেরা আমার কইবে যে দুনিয়ায় দুইটা ডাকাত পয়দা হতে হইছো। আরে তোরা তো আমাকে বংশের মধ্যে চুনকালি লাগাই দিছো, চুনকালি।
বড় ভাই আমরা ডাহাই তো মুনা চোর মুনা, আমরা লেখাপড়া করছি শহরে যাই চাকরি করে খামু। হ্যালো।
আর আমি ডাকাতি আর চুরি দুটাই বন্ধ, আজ দুর্পতি বন্ধ।
আমি ডারে চোর কয়, ডাহাতি কয়, চোর কয় না।
হ্যাঁ দেখবো, দেখা যাইবেন কেটা কি হরে।